হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাশরুমের মজাদার আচার তৈরি প্রক্রিয়া দেখাবো।
আচার বা চাটনি বানাবেন উনি।
এর জন্য প্রয়োজন হবে কান মাশরুম, যেটা আমার মানুষের কানের মতো সাইজ, কালো। যে উপকরণগুলো লাগবে: তাজা কান মাশরুম 200 গ্রাম, শুকনা মরিচ 4টি, চিনি 250 গ্রাম, সিরকা 1 কাপ, লবণ প্রয়োজন মতো, রসুন 2 কোয়া, আদা কুচি 1 চা চামচ, পানি আধা লিটার।
আচার বানাতে যা লাগে তাই। পাঁচফোড়ন এলাচ
মাশরুম ধুয়ে কেটে একটি পাত্রে নিয়ে তাতে সমপরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে পানিটুকু শুকিয়ে নিতে হবে। সিদ্ধ মাশরুমগুলো ভালোভাবে বেটে নিতে হবে।
200 গ্রাম।
এবার বাটা মাশরুম, ভিনেগার, চিনি, লবণ একসাথে মিশিয়ে একটি পাত্রে নিয়ে চুলায় বসিয়ে নাড়াতে হবে। মিশ্রণটি ঘন হয়ে এলে শুকনা মরিচ, জিরা, কালো জিরা, মৌরি একসাথে ভেজে গুঁড়া করে মিশ্রণটির সাথে মিশিয়ে নিতে হবে। এবার মিশ্রণটি ভালোভাবে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে কাচের বয়মে ভরে সংরক্ষণ করতে হবে।
এটা কি কান মাশরুম ছাড়া অন্য মাশরুম দিয়ে হবে না? হ্যাঁ,
তো এভাবেই হয়ে যাবে মাশরুমের মজাদার আচার।
কান মাশরুম দিয়ে জেলি হবে।
ধন্যবাদ।
এবার মিল আছে।
আচ্ছা,
এখানে স্যার 50 গ্রাম পরিমাণ সরষের তেল দিয়ে দেবো।
তো 100 গ্রাম হয়ে গেল।
না, 100 গ্রাম, 200 গ্রাম।
200 গ্রাম চাটনির জন্য
আগে আমি এই যে তেজপাতা দেবো,
তেজপাতা, দারচিনি,
দারচিনি, না এলাচ গেল, এইবার দারচিনি, হ্যাঁ, আর এই যে কিছু পাঁচফোড়ন, হ্যাঁ মরিচ আর আছে, এটা গুঁড়ো করে দিতে হবে।
এলাচ, দারচিনি, পরে মরিচ
আমার গুঁড়ো মরিচ আছে, গুঁড়ো করে রাখছি, এটা শুধু দেখানোর জন্য।
গুঁড়ো করা আছে দেখানোর জন্য।
হ্যাঁ, ওই যে গুঁড়ো করে রাখছি।
এই তো গুঁড়ো মরিচ।
ওই কাল ক্লাসে বলে দিন, সাবস্ক্রাইব করলে দেখতে পারতো, আপনার একটা ইয়ে হবে, ভিউ বাড়লো।
হুম হুম হ্যাঁ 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 হুম
ওই মোট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মোট দিয়ে দেবো। এখন এই যে এইটা মোটামুটি দারচিনি এলাচ বাদামি কালার হলেই মাশরুম 200 গ্রাম আছে।
মানে কতটুকু আছে ওই মাশরুম, কতটুকু আছে? আচ্ছা,
এখন এটা দিয়ে দেবো সব কান মাশরুমের চাটনি হবে।
কান মাশরুম না
হুম
ক্ষতি টতি হবে না খায়া,
এটা স্যার ওষুধি গুণ সম্পূর্ণ মাশরুম, এটা কান মাশরুম।
তাই না?
হুম হুম
এনে কিনতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অফিসে হয়। এখন অনেক চাষও করতেছে, আগে করে নাই। এখন এটা আমাদের চাইনিজ রেস্টুরেন্টে ঢাকা খুব চাহিদা, এটা সালাদ হিসেবে খুব ডিমান্ড।
কান মাশরুম,
ও কালো ডাইরেক্ট কাঁচাতাই খায়,
কাঁচা কাঁচা তাই, এটা কাঁচা তাই
কান মাশরুম
কাঁচাতাই খেলে
ময় মশলা দিয়া সুন্দর করে সালাদ।
কোনো সমস্যা হয় না তো?
না না না, এ মাশরুম কাঁচাই খাওয়া, চিনি দিলে তেল খায় টেনে নেবে। আর এই যে স্যার ফ্লেভারের জন্য তেঁতুলগুলা রাখছিলাম, হ্যাঁ টক ফ্লেভার আনার জন্য।
ফ্লেভার, বাহ খুব সুন্দর হয়ে যাচ্ছে চাটনি।
শফিক ভাই হাফ কাপ চিনি দাও তো, হাফ কাপ চিনি।
হাফ কাপ চিনি দিলেই তেলটা টানে যাবে।
আর আচারের জন্য স্যার বিট লবণ দিলে টেস্ট বাড়ে, তার জন্য যে বিট লবণ আছে আমাদের কাছে।
বিট লবণ আছে, হ্যাঁ
হ্যাঁ, বিট লবণ,
বিট লবণ দিলে টেস্ট বাড়ে।
হ্যাঁ দিয়ে দেন,
বিট লবণ কতটুকু? চিনি 1 চামচ। হ্যাঁ,
1.5 চামচ দিয়ে দিন, আর অল্প একটু দেবো চিনি। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে, 1.5 চামচ চিনি দেওয়া হয়েছে।
তার তেলটা টেনে যায়।
আর বিট লবণ দেবো এই হাফ চা চামচ পরিমাণে আর কি।
হাফ চা চামচ পরিমাণ। হ্যাঁ, লাড়তে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর মনে করেন
বাহ, খুব পেস্ট।
এই 308-এর চাবি স্যার দিয়েছিল যে নিয়ে আসি, হ্যাঁ চাইলে দিয়ে ধরেন স্যার ওই রুমে
308-এর চাবি কোথায় কোথায় ছিল?
এরপরে
আচার, এই যে
308 দেন।
আপনার স্যার 300।
হ্যাঁ, আমি 308।
সবার শেষে মরিচ।
এই
হ্যাঁ,
মরিচ স্যার, এই যে মরিচের যে গুঁড়া করে রাখছিলাম ওই গুঁড়োটা এমনি মরিচ ভাইজে গুঁড়ো করে, হ্যাঁ
আমি তাহলে ক্রিসপি দিয়ে দিলাম।
আপনার নাম কি?
হ্যাঁ সব দিয়ে দাও। আমার নাম, আমার হলো হাসান আলী স্যার।
আপনার নাম কি?
ক্রিসপি হয়ে গেছে না?
হ্যাঁ হাসান আলী।
হাসাম আলী, হাসান আলী।
হ্যাঁ,
যাক,
আর ওই যে স্যার পাঁচফোড়নের এই গুঁড়োর কথা বলছিলেন, এই হলো পাঁচফোড়নের গুঁড়া।
পাঁচফোড়নের গুঁড়ো।
হ্যাঁ
উনি হচ্ছে হাসান আলী।
হ্যাঁ, এই যে পাঁচফোড়নের গুঁড়ো অল্প একটু দেবো, যেহেতু
উনি বিভিন্ন রেসিপিগুলো ট্রেনিংয়ে দেখাই থাকেন এবং
অল্প একটু দিয়ে দিলাম। আর জিরে, দারচিনি, এলাচ, তেজপাতা এর গুঁড়া, এই যে এটা হালকা পরিমাণ দেব।
হালকা পরিমাণ হয়ে
হ্যাঁ, এখন 5-6 মিনিট পরে ওকে হয়ে যাবে।
আর কত সময় লাগবে? পরিবেশনযোগ্য।
পরিবেশন করার ই হয়ে যাবে।
5-6 মিনিট জাল হইলেই হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, পরিবেশনের যোগ্য হয়ে যাবে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
বাহ, এই যে দেখেন কত সুন্দর কালার হচ্ছে। তখন দেখবেন এটা আরো সুন্দর হবে। এই যে দেখেন কি সুন্দর। হ্যাঁ।
কত সুন্দর কালার হয়েছে। করেন। Thank you.